হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস বলো, তারপরে
Hello good morning.
ভালো করে নাটক করতে পারিস খুব। Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর একটু নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। দিনটা শুরু করছি, বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, ঘরটার পরিষ্কার মানে বাসি কাজ সেরে তারপর আমি ক্যামেরার সামনে এলাম। চা খেয়েছি আর মেঘনাকে স্লাইস রুটি দিয়ে ডিম টোস্ট করে দিয়েছিলাম, এক পিসও খেয়েছে, এক পিস আমি খেয়েছি। আর এখন বাজে 10:30, এখন ওর বাবার সাথে বাজারে যাচ্ছে মাংস আনতে। আজকে রান্না করব মাংস, চিকেন কষা করব। আর ও আসলে পরে ওকে একটু ডালিয়া বা দুধ ভাত যাই হোক কিছু একটা খাইয়ে দেবো, কেননা একটা ডিম টোস্ট খেয়েছে, একটা স্লাইস রুটি, এইটুকুতে তো আর পেট ভরে না, সেই বেলা 1:30 2টোর সময় খাবো আমরা। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দাও না ক্রিম ক্রিম দাও না।
তুমি কোথায় যাচ্ছ? না আর ক্রিম মাখতে হবে না, ক্রিম মেখেছিস, ক্রিম মেখেছিস। তো বন্ধুরা সমস্ত কাজকর্ম সেরে মেঘনাকে একটু ম্যাগি খাইয়ে দিলাম, কেননা বাজার থেকে আসতে দেরি করেছে, তার জন্য আর ভাত খাওয়ালাম না, তাই একটু ম্যাগি করে খাইয়ে দিলাম। আর এই যে এখন বাসনপত্রগুলো ধুয়ে নেবো। আর এই যে আজকে রান্না করবো মাংস, তো আর কিছু করবো না আজকে, শুধু মাংসর ঝোল করবো। আর শীতকাল আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়ছে, গরম গরম মাংসের ঝোল করবো আর ভাত করবো। তো মাংসটা আমি এখানে ধুয়ে রেখেছি, এটা হচ্ছে মুরগির মাংস। আর এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, শুকনো লঙ্কা, ধনেপাতা, আর এই মিক্সিতে আছে সমস্ত মশলা। তো আর রান্নার রেসিপি আর কি দেখাবো, তাই চলো রান্নাটা সেরে নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখাবো।
এই দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট। আজকে কিন্তু শুধু ভাত আর মাংসের ঝোল, আর কিচ্ছু করিনি। তো চলো এখন স্নান টান করে নিই, তারপর খেতে বসবো, তারপর খাওয়াটাও হয়ে গেলে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। রান্নাটা এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই দেখো।
রান্নাবান্না সমস্ত কিছু করে এখন আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি, তারপর আমি স্নান করে নেবো। আর এদিকে আমি মেঘনাকেও স্নান করিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে বাসন ধুতে ধুতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি, তোমরা প্লিজ আমার কথাগুলো একটু শোনো আর তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও, যারা বিবাহিত তারা বিশেষ করে জানিও। একজন আমার এক রিলেটিভ হয়, একজন একটা ফেসবুকে একটা পোস্টে কমেন্ট করেছিল যে, মানে আমার নাম করেই বলেছিল যে আমি নাকি সারা বছর বাপের বাড়িতে পড়ে থাকি আর বাপের বাড়ির লোকজনদেরকে বেশি ভালোবাসি। সেটা আবার একটা ফ্রেন্ড মানে আমাকে স্ক্রিনশট করে আমাকে হোয়াটসঅ্যাপে দেয়, তো সেটা নিয়ে আমি আর কোনো কিছু বলিনি, জাস্ট হাসি পাচ্ছিল। আমি যেখানে 20 বছর মানুষ হয়েছি, যেখানে যারা আমাকে জন্ম দিয়েছে, ভালোবেসেছে, মানুষ করেছে, ছোটোবেলা থেকে যেখানে আমি থেকেছি, বড় হয়েছি, আচ্ছা বলো তো একটা মানে মানে এটা একটা কমন সেন্স কি কারো নেই? কোনো বিবাহিত মেয়েরা তার নিজের বাড়ির লোককে যে কম ভালোবাসে সেটা কি আর বলতে হয় বলো তো? বাপের বাড়ির লোককেই তো বেশি ভালোবাসে, তাই না? বাপের বাড়ির লোকজনরা হচ্ছে আপন। আর শ্বশুরবাড়ির লোকজনদেরকে আমি না রিলেটিভ মনে করি, বিশ্বাস করো সত্যি রিলেটিভ মনে করি। কেননা রিলেটিভরা কখনো আপন হয় না, রিলেটিভরা রিলেটিভই হয়। আর যে কমেন্টটা করেছে সে একজন আমার রিলেটিভই হয়। সে মানে সে মানে নিজেও হয়তো তার বাপের বাড়ির লোকজনদেরকেই বেশি ভালোবাসে, তাই হয়তো সে এটা বললো। আর যে এটা বলেছে সে একটা মানে মেয়ে আর কি। তা যাই হোক, কি আর বলবো, তোমরাও কমেন্ট করে জানাও যে তোমরা তোমাদের বাপের বাড়ির লোককে বেশি ভালোবাসো না শ্বশুর বাড়ির লোককে বেশি ভালোবাসো। আর সত্যি বলতে আমার শ্বশুরবাড়ির মানে যত রিলেটিভ আছে আমি তো জানি না, এখনো পর্যন্ত 5 বছরে কারোর সাথে মানে পরিচয়ও হয়নি সেভাবে। আমি মানে এখনো জানিও না যে কে কি হয় আমার, সত্যি বলতে জানি না। তাহলে আমি যাদেরকে চিনি না জানি না তাদেরকে আমি কি করে বেশি ভালোবাসবো বলো তো আমার বাপের বাড়ির লোকদের থেকে? আর যেখানে আমার মেয়ে কোথাও বেড়াতে যায় 1 মাস 10 দিন 15 দিনের জন্য, সেখানে আমার মেয়ের খোঁজ কেউ একটা দিনের জন্য নেয় না। আর এমনিতে যখন আমি এই বাড়িতে থাকি আমার দিদিরা, আমার মা বাবা সবাই দিনে দুবার তিনবার করে হাজারবার করে ফোন করে মেঘনার খোঁজ নেয়। একদিন ফোন না করলে ধরো ফোনে রিচার্জ করা নেই বা কোনো কাজের মানে কোনো হয়তো ফোন করতে পারলো না, পরের দিনই আবার ফোন করবে, মানে মিস করে প্রচুর। সেখানে শ্বশুরবাড়ির যারা মানে আত্মীয় স্বজন আছে তারা তো বছরের পর বছরও একটা দিনও ফোন করে না, একটা দিনও খোঁজ নেয় না যে মেঘনা কেমন আছে বা তোমরা কেমন আছো। আমরাও নিই না। আমাদের মানে এটাই তো রিলেটিভ বলে, তাই না? রিলেটিভদের কি আর খেয়ে দেয়ে কাজ নেই বলো তো যে প্রত্যেক দিন রিলেটিভদের সাথে গল্প করবে? যারা আপনজন, যারা নিজের জন, তাদের সঙ্গেই তো প্রতিদিন কথা না বললে ভালো লাগে না, তাই না? এটাই তো একটা সাধারণ বিষয়, এটা তো আর বলতে হয় না। আর মানে যে বলেছে সে মানে কিসের জন্য যে বলেছে আমি জানি না। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির দূরত্ব হচ্ছে প্রায় 300 কিলোমিটার, মানে 296-97 কিলোমিটার। তো আমি বছরে একবার যাই, কার্তিক পুজো বা দুর্গা পুজোতে যাই, 1 মাস বা 20-25 দিন এরকম থাকি, দিয়ে চলে আসি। এরপরে নেক্সট বছর থেকে যখন মেঘনাকে স্কুলে দেবো তখন তো আর যেতেই পারবো না। আর গেলেও হয়তো ওই রকম মানে 5-6 দিন বা 1 সপ্তাহ 10 দিন এরকম থেকে চলে আসতে হবে, কেননা তখন ওর স্কুল থাকবে, টিউশন থাকবে, এগুলো মানে গ্যাপ দিয়ে তো আর পড়াশোনা মানে নষ্ট হবে, পড়াশোনার ক্ষতি হবে, তাই না? তখন এত বেড়াতেও পারবো না। তো ওই জন্য এখন আমি গেলে এরকমই থাকি। তো এই বছরটাই মানে 2024টাই হচ্ছে আমার কাছে লাস্ট বছর বাপের বাড়ি গিয়ে গিয়ে পড়ে থাকা, তোমাদের ভাষায় আর কি। কি আর করবো বলো, বাপের বাড়ি ছাড়া তো আর কেউ নেই।
তো বন্ধুরা, মেঘনাকে খাইয়ে দিয়ে আমি স্নানটা করে নিয়েছি। মাথা টাথা কিছু আঁচড়ে নিই, কেননা আমি আজকে বিকেলবেলা মাথায় তেল দেবো, সেই কারণে প্রচণ্ড মানে শরীরটা ভালো লাগছে না, কেমন একটা আনচান আনচান লাগছে। আর কালকে যেহেতু স্নান করিনি আর মাথাটাও ভেজানো হচ্ছে না, এত ওয়েদারটা মানে মেঘলা কুয়াশা বৃষ্টি আর ঠান্ডা, তার জন্য না চুলটাও ভেজাচ্ছে না। আর আমার তো পুরো নাক বন্ধ, মানে 12 মাসের মধ্যে 6 মাস মনে হয় আমার নাক বন্ধ থাকে। যাই হোক, আর মেঘনাকে আজকে না স্নান করাইনি, কালকেও গা মুছিয়ে দিয়েছে, আর মাথাটা পুরো ঘেমে যাচ্ছে। মানে আমরা যতই শীতকালে যতই মানে যাই থাকি না কেন, আমাদের শরীরে কিন্তু একটা তাপমাত্রা থাকে, আর বাচ্চাদের কিন্তু বেশি হয়। এই দেখো পুরো মাথা পুরো ঘেমে গেছে, এই দেখো।
দেখেছো? এই দেখো পুরো মাথা ঘেমে গেছে, ওকে আজকে স্নান করাইনি। আসলে আজকে আমার একটু রান্নাটা করতেও দেরি হয়ে গেছিলো। সকাল থেকে শুয়ে বসেই ছিলাম, ধরতে গেলে অনেক সকালে উঠেছি আজকে। আর অনেক সকালবেলা উঠে চাটা খেয়ে না ঘরে বিছানায় বসেছিলাম, দিদির সাথে গল্প করছিলাম। আমার একটা কলেজের বান্ধবী ফোন করেছিল, ওর সাথে প্রায় আধ ঘন্টার উপরে কথা বলছিলাম। তো দেখবে কারোর সাথে গল্প করলে না সময়টা না এমনি এমনি কেটে যায়, ঘড়ির কাঁটা তো আর আমার জন্য বসে থাকবে না। তো তারপরে রান্নাটা করতে দেরি হয়ে গেছে, তারপর ওকে খাওয়ালাম, দুটোর দিকে খাওয়ালাম। আর এখন বাজে 3:30, পাক্কা ঘড়ির কাঁটায় 3:31। তো এখন আমি খেতে বসবো। অ্যাকচুয়ালি আমার মেয়েকে খাওয়ানোটা হচ্ছে সবথেকে আমার বড় মানে ঝামেলা দিনের মধ্যে। তো ওকে খাওয়ালেই হচ্ছে আমার শান্তি। আর আজকে যেহেতু সকালবেলা ওকে ভাত খাওয়াইনি বা খিচুড়ি খাওয়াইনি, ওকে তো আমি প্রতিদিনই এখন মানে শীতকালে যেহেতু বেলা করে উঠি, আর সকালে ওকে সুজি সাবু এগুলো আর খাওয়ানো হয় না সেরকম একটা। বিকেলবেলার দিকে সুজি টুজি খাওয়াই, কিন্তু সকালে ওই যে আমরা যে চা খাই, আমাদের সাথে ওর অভ্যাস হয়ে গেছে একটা দুটো বিস্কুট খায়, সেই কারণে তারপরে একটু জল খাইয়ে দিই, তারপরে আধ ঘন্টা বা 45 মিনিট যাই হোক পরে খাবারটা রান্না করতে যতটা টাইম লাগে ওকে খাইয়ে দিই। যেদিন গরম ভাত তাড়াতাড়ি করি সেদিন মিক্সিতে পেস্ট করে দুধ দিয়ে ভাত খাইয়ে দিই, আর না হলে ডাল টাল করলে সেটা দিয়ে খাইয়ে দিই, আর না হলে ওই প্রেশার কুকারে সেদ্ধ ভাত অথবা ডালিয়ার খিচুড়ি বা এমনি নর্মাল চালের খিচুড়ি করে খাইয়ে দিই। তো আজকে সকাল থেকে কিছু খাইনি, ওর বাবার সাথে বাজারে গেছিলো, আর বাজার থেকে এসছে 11:30টায়, 10টা 20-তে গেছে। আমি বলছিলাম যে আমি খাবার বানাবো, তুমি তাড়াতাড়ি চলে এসো। ও বলছে তুমি খাবার বানাও, আমি চলে আসবো। আর আমি তো জানি আমার বর কোথাও গেলে 1 ঘন্টা মানে 10 মিনিটের জায়গায় 1 ঘন্টা লেট করে আসবে। তারপরে মেয়েকে নিয়ে গেছে, আর এমনিতে মেঘনা কোথাও বেরোয় না, তো ওকে নিয়ে গেলে ওর বাবারও একটু ভালো লাগে যে মেয়েটাকে একটু বের করতে পারি ঘর থেকে। তো দেরি হয়ে গেছে, ওই জন্য আর কিছু মানে ভাতটা তার খাওয়াইনি, তাই ওকে একটু ম্যাগি করে খাইয়েছিলাম। তারপরে 11:30টায় ম্যাগি খেয়ে 2টোর সময় যে ভাত খাওয়ালাম। তো এখনও ঘুমিয়ে গেছে, এখন আমি ভাত খাবো। তো মানে বেলা করে খেলেও কোনো প্রবলেম হয় না আমার। আমি দুটো বাসি রুটি খেয়েছিলাম, রুটি ছিল, রুটি খেয়েছিলাম তরকারি দিয়ে, তো ওই জন্য আমারও না খিদেটা নেই। তো চলো এখন খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো মেঘনাই দেখো উঠে গেছে, এক্ষুনি জাস্ট উঠলো, এখন বাজে 6:27। বলো গুড ইভিনিং,
Good morning.
ভালো করে বলো।
Good morning.
Good morning না, good evening.
Good evening.
Evening, শুভ সন্ধ্যা বলো।
শুভ সন্ধ্যা হয়ে গেছে।
শুভ সন্ধ্যা হয়ে গেছে। আর এটা তুমি কি করছো? বিস্কুটগুলোকে গুঁড়ো গুঁড়ো করছো? তো এই যে মেঘনার জন্য নিয়ে নিয়েছি কমপ্ল্যান। আমার তো ভীষণ ভয় লাগে এরকম কমপ্ল্যান হরলিক্স এগুলো খাওয়াতে, কেননা ওই যে বমি করে দেয়, তার জন্য আজকে চামচ নিয়েছি, এরকম করে চামচ দিয়ে দিয়ে খাওয়াবো।
আমি বমি করি।
ওই দেখো আগেই বলে দিয়েছে কি
বমি।
এগুলো খেলে বমি করিস।
হুম।
কিন্তু খেতে হবে তো মা, বলো খেতে হবে না?
না না
না না, ওর সব মনে থাকে। আমি যেই বললাম এটা আমার খাওয়াতে ভয় করছে, বলছে আমি বমি করি তো। পাকা বুড়ি একটা। তুমি পচা মেয়ে, বলো তুমি ভালো না? তুমি ভালো না পচা?
ভালো।
ব্যাং ভালো। তো মেঘনাকে এই যে একটু বইপত্র নিয়ে পড়াতে বসেছিলাম, বাট ও কিছুতেই পড়লো না। বাচ্চা মানুষ তো মন মর্জি, মাঝে মাঝে অনেকক্ষণ পড়াশোনা করে, লেখালেখি করে। তো আজকে বেশিক্ষণ করলো না, ওর খিদে পেয়ে গেছে, ওর ঘুম পাচ্ছে, মানে অনেকবার ধরে ঘুমানোর জন্য মানে ছান ছান করছিল। তারপরে এই যে আজকে ওকে ডিনারে করে দিলাম।
এটা কি ব্যাপার?
ও এটা কি রে, কে খাবে?
বাতার।
গরম গরম, হাত জিভ পুড়ে যাবে, প্রচুর গরম, দেখছিস না ধোয়া উঠছে। তো আজকে একদম সিম্পল ডালিয়া আর মুসুর ডাল সেদ্ধ, বেশি করে মুসুর ডালটা দিয়েছে, ডালিয়াটা একটু কম দিয়েছি। আর এই যে এখন এক টুকরো বাটার দিয়ে দিলাম। মানে আজকে আর সবজি টবজি দিয়ে করিনি, তাড়াহুড়ো করে করছিলাম, আমার ঘুমানোর জন্য কাজ ছিল বলে। আর এখন বাজে 9টা। অ্যাকচুয়ালি ঘরে কেউ না থাকলে না রান্না করতে প্রচণ্ড প্রবলেম হয়। মেঘনা একা একা ঘরে থাকতে চায় না, বদমাশি করে। এই যে আমি রান্নাঘরে রান্না করছিলাম, আর এই এই যে এটা কী বলে এটাকে বক্স, এই বক্সের উপরে সর্ষের তেল ঢেলে জল ঢেলে একাকার কাণ্ড করে দিয়েছে। ওর বাবা তো দেখলে আমাকে খুব বকবে, কেননা এগুলো তো ইলেকট্রিক জিনিস, জল টল ঢুকে গেলে তো নষ্ট হয়ে যাবে। তারপরে এই যে এখানেও তেল ফেলেছে কত, সর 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 সর, এটা গায়ে পড়বে কিন্তু মামা। এই দেখো, এই দেখো, এই দেখো তেল, এই দেখো তেল, এখানে তেলের শিশি ছিল আর এরকম তেল ফেলেছে, কি বলবো আর। তো চলো এখন ওকে ডিনারটা করিনি। আজকে ডিনারে মেঘনা খেলো, খাবে সরি, ডালিয়া আর ডাল সেদ্ধ বাটার দিয়ে।
আমি ফোন দেখবো। আমি
আর তোমাদের বাচ্চারা আজকে ডিনারে কী খেলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ফোন দেখবো।
তো চলো এখন ওকে খাওয়াই।
ফোন দেখবো।
কেন সব সময় কেন ফোন দেখতে হবে মা, একটু খেলা করতে করতে খা না বাবা। হ্যাঁ কি হলো, দাদের সঙ্গে এত হাসছিস কেন?
আবার চুপ করতে বলে, চুপ
মৌ এই দেখো হেঁচকি উঠছে, এত হাসছিস না ওই জন্য।
চুপ চুপ, হাসো হাসো, চুপ
এটা কি হচ্ছে এটা?
চুপ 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 চুপ।
ওমা হেঁচকি উঠছে, জল খাবি একটু?
আরে হাতে, আরে হেঁচকি উঠছে,
ছোট দাদুর সাথে জমে ভালো, ও যে মানে ফচকামি করতে পারে ছোট দাদুর সাথে বেশি, বড় দাদুর সঙ্গে অতটা পারে না।
এই চুপ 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 চুপ
দুষ্টুমিগুলো ছোট দাদুর সাথে বেশি করা হয় এরকম।
চুপ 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 চুপ, আবার আবার হাসে, চুপ।
কি করছিস এটা? এ মেঘনা
কি হচ্ছে, কি হচ্ছে, এটা কি হচ্ছে?
শোন শোন, এই দাদুকে একটা গান শুনিয়ে দে, বুলবুল পাখিটা শুনিয়ে দে।
বুলবুল পাখি
পাখি বেরিয়ে না না
গান নিন্দি মানে গান দুধ ভাত লেবু সন্দেশ মাখিয়ে
নাই
এই শোন না, এ মেঘনা, দাদুকে লক্ষ্মী সোনা গানটা করে দে।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লোক
লক্ষ্য চুমু
মায় মোরা দিচ্ছে কে তোর বকে।
মায়া ভরা। তারপরে তারপরে এ মেঘনা, তারপরে
বহুত বদমাস।
এ মেঘনা, ও মা, টাকা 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 টাকা। শোন না, এ খেপি,
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে।
তারপরে কলিজা বল, কলিজা।
তুই যা, তুই আমার, তুই ছেড়ে
আলো লাগে না,
তুই ছাড়া
লাগে না তো যে ভালো।
যে ভালো।
মেঘনার এখন আবার দেখছি একটু গানের প্রতিও ইন্টারেস্ট আছে, মানে নাচের প্রতি তো ইন্টারেস্ট আছেই, একটু গানের প্রতিও ইন্টারেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেক গান মুখস্থ হয়ে গেছে, মানে 2-3 লাইন করে অনেক গান মুখস্থ হয়ে গেছে, একা একাই গান করে খেলতে খেলতে। আমি নিজেই অবাক হয়ে যাই যে গানগুলো কোথা থেকে শিখলো।
হ্যাঁ, হবে হবে, গান গান ঠিক হবে, গান গাইবে।
কলিজা
খুলে যা।
কলিজা তুই
<laughs>
নয়নের নয়নের
লাগে না, তুই ছাড়া
লাগে না তো যে ভালো,
যে ভালো। রূপ রূপ
রূপ রূপ রূপ রূপ কথা।
রূপ।
আর পারে না, আর পারে না।
আরে।